আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। একটি দুঃখজনক বিষয় হলো, ইন্ডিয়ার মতো একটি রাষ্ট্র বলতেছে পনেরো মিনিট মিনিটের জন্য বর্ডার খুলে দেওয়ার জন্য তারা অবশ্যই বাংলাদেশে আক্রমণ করবে, তারা যুদ্ধ করবে। তারা এটা জানে না, ইন্ডিয়ার চতুর্দিকে বিভিন্ন রাষ্ট্রগুলো যারা আছে ইন্ডিয়াকে হিংসা দানবের মতন, জানোয়ারের মতনকে গিলে খাওয়ার জন্য গিলে খাওয়ার জন্য সবাই বসে বসে আছে। চীন, পাকিস্তান, ভুটান, বাংলাদেশ চতুর্দিক থেকেই ইন্ডিয়াকে জানোয়ারের মতো গিলে খাওয়ার জন্য সবাই যে বসে আছে, ইন্ডিয়া কিন্তু জানে না। আওয়ামী লীগের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ, আপনারা সবাইকে সবাই তো তাকে চেনেন। তার চোখে মুখের দিকে তাকালে মনে হয় স্বৈরাচার আওয়ামী লীগকে হাসিনাকে আনার জন্য সোহেল তাজ বিতর্কতভাবে বহুত তৎপরতা চালাচ্ছে। কারণ সেটা কি সোহেল তাজের মতো মানুষের সম্ভব হবে যে স্বৈরাচার হাসিনাকে তাড়াতে বাংলার সকল জনতা একত্রিত হয়ে বহুত ভাইয়ের জীবন দিয়েছেন, বহুত ভাইয়ের জীবন চলে গেছে, সেটা কি সোহেল তাজ কখনো পারবে? হ্যাঁ, আমি মনে করি সোহেল তাজকে আওয়ামী লীগের মতো খাঁচায় বন্দি করে দেওয়া উচিত। তা না হলে ষোলো ডিসেম্বরে যে কোনো নাশকতা করতে পারে সোহেল তাজ। কারণ বাংলাদেশে এখন আওয়ামী লীগ, স্বৈরাচার আওয়ামী লীগের হয়ে সোহেল তাজ কতটুকু তৎপরতা চালাচ্ছে, স্বৈরাচার আওয়ামী লীগকে আনার জন্য একমাত্র সোহেল তাজ ভালো করে জানে। তাকে আইনের আওতায় এনে ভালো করে গরম ডিম দিয়ে রিমান্ডে যখন দেওয়া হবে তখনই তিনি স্বীকার করবে। বাংলাদেশে বিগত দিন আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ যেই সব স্বৈরাচারী সন্ত্রাসী হামলাগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় চালিয়েছেন, তারা কিন্তু এগুলো এখনও করার জন্য বিভিন্ন লাইনে তৎপরতা চালাচ্ছেন। এই সোহেল তাজ হলো তাদের একমাত্র ঘাঁটি। এই সোহেল তাজের চোখের মুখের দিকে তাকালেই আওয়ামী লীগের একটি আতঙ্ক বার্তা পাওয়া যায়। কারণ সোহেল তাজের চোখে মুখে আওয়ামী লীগের কিছু স্বৈরাচার আওয়ামী লীগের কিছু একটি কিছু আতঙ্ক আতঙ্ক ভাব এরকম মনে হয়। কারণ সোহেল তাজ এমন একজন ব্যক্তি, তিনি আওয়ামী লীগ পরিবারের সন্তান। এটা ছিল সোহেল তাজ যখন প্রতিমন্ত্রী ছিল তখন এটা আওয়ামী লীগের একটি সাজানো নাটক ছিল। আওয়ামী লীগ হাসিনা, স্বৈরাচার হাসিনায় নিশ্চয়ই জানতো, নিশ্চয়ই জানে, কারণ আওয়ামী লীগ সারা জীবন ক্ষমতা থাকবে না। সোহেল তাজকে আগে ভাগে সরিয়ে দিয়ে যখন তাকে বাংলাদেশে রাখবো, রাখলেই সোহেল তাজ, আমি যখন পালিয়ে যখন এই বাংলাদেশ থেকে চলে যাব, তখন সোহেল তাজ আমাদের সন্ত্রাসী কর্মকলাপ যেগুলো আছে আওয়ামী লীগের, সেগুলো সোহেল তাজের মাধ্যমে কি চালাতে পারবে সোহেল তাজ। এটাকে আওয়ামী লীগের একটি সাধারণ নাটক। আমি আমার জায়গা থেকে মনে হয় এই সোহেল তাজ যেগুলো এখন করতেছে বাংলাদেশে আওয়ামী লীগের হয়ে দালালি করতেছে। কারণ এই সোহেল তাজকেও কি কারাগারে ঢুকিয়ে দেওয়া উচিত। কারণ সোহেল তাজ সেটা আওয়ামী লীগের রক্ত বইয়েছে তার ফ্যামিলিতে, তার পরিবারে, তার গায়ে, তার পুরো শরীরে। কারণ সোহেল তাজ কখনো ভালো হতে পারে না। আমি আমার জায়গা থেকে মনে করি। আপনাদের মতামত কি, মন্তব্য কি অবশ্যই লিখে যাবেন, জানাবেন কমেন্টে, ভিডিওটা শেয়ার করে দেবেন।